গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন আর একটি ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই বাসি কাপড় ছেড়ে ইষ্টভীতি করে এই যে চলে এলাম ঘরটার ঝাড় দিতে, ঝাড় দিয়ে তারপর আবার রান্না করতে যাব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো যার যার সংসারের কাজ তার তার নিয়ম অনুসারে হয়। তো আমার সংসারের কাজ আমার নিয়ম অনুসারেই হয়, কারণ আমার সুবিধা বুঝে আমার কাজগুলো করতে হবে, তাই না বন্ধুরা বলো? আমার যেটা আগে করার দরকার সেটা আগে করি, যেটা পরে করার দরকার সেটা পরে করি। তো সকালে চান টান করে পুজো দিয়ে যদি রান্না করতে যাই তাহলে তোমাদের দাদাভাই খেয়ে স্কুলে যেতেই পারবে না। তো আমার নিয়মটা অন্যরকম, আমি বাসি কাপড় ছেড়ে কাজকর্ম করে বাসি কাজগুলো করে তারপরে রান্নাঘরে যাই। হ্যাঁ, তো ওই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে এই যে মেন গেটে জল দিয়ে দিলাম। চান করে রান্না করি, যখন শারীরিক সমস্যা হয় তখন সকালে উঠে চান করে তবে আমাকে রান্নাঘরে আসতে হয়, তখন আমি কিছুই চান না করে করি না আর কি। তো তাছাড়া অন্য সময় আমি বাসি কাপড় ছেড়েই রান্না করি আর কি। তো এই যে দেখো এখন এই যে রান্নাঘরে চলে এলাম, এখন ভাত ডাল চাপাবো, তারপরে চা খাবো, গরম জল খাবো। প্রতিদিনের মতো আজকেও বলি, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো আমাকে অবশ্যই সময় দেবে। যদি তোমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমাকে সময় দিলে তোমাদের পরিবারও আমি গিয়ে ঘুরে আসব। তো এই যে গরম জলে একটু মধু দিয়ে খেয়ে নিয়ে তারপরে হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দেব।
তো এখন তো মাধ্যমিক পরীক্ষা চলছে, ওর জন্য আমাকে সকাল সকাল উঠে ভাত রান্না করতেই হয়, কারণ খেয়েই যায়, আস্তে আস্তে তো সেই চারটে সাড়ে চারটে বেজে যায়। ওর জন্য ভাত টিফিন করে দেই, খেয়ে যায় আর টিফিনটা নিয়ে যায়। চাল নিয়ে নিলাম ধুয়ে, এই যে এখন হাঁড়িতে চাপিয়ে দিচ্ছি, এইদিকে ভাত হবে আর ওইদিকে আমি ডাল চাপাবো। তো আজকে মুগ ডাল করব। তো মুগ ডালটা যে দেখো চাপিয়ে দিলাম ভেজে নিয়ে, তারপরে প্রেশার কুকারে চাপাবো, দুটো সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওইদিকে আমি আবার একটু চা করে নিলাম, চিনি ছাড়া, তোমরা তো জানো আমি চিনি খাই না, র চা খাই, চিনি খাই না আর কি, গ্রিন টি। তো এই যে দেখো চা খেতে বসে গেছি। তো সকালে উঠে আমি সাজুগুজু করতে পারি না, সত্যি কথা বন্ধুরা, আমি যেরকম থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যে সাজুগুজু করে ক্যামেরার সামনে আসা আমার হয় না, আমি যেরকম থাকি আমি ওরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে সকালে উঠে কাজকর্ম থাকে, তো তখন কি সাজুগুজু করে ক্যামেরার সামনে আসা যায় বলো? যারা পারে তারা আসে, কিন্তু আমি যেটা ইয়ে করব সেটা আমার কাছে আমি সত্যি, যখন যেরকম তখন সেরকম। তো এই যে দেখো চা খেয়ে আবার চলে এলাম। এই যে আজকে ভেজ ডাল করবো, তো এই যে গাজর, ইয়ে ফুলকপি আর সিম দিয়েছি, ইয়ে নেই। তো ডালটা যে দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ফুটে যাক, তারপরে একটু চিনি আর ঘি দিয়ে নামিয়ে নেব। তো সত্যি কথা বন্ধুরা কি, আমার হাতে সময় থাকে না, আমি সেজে গুজে সকালবেলা রান্নাঘরে আসতে পারি না। আমার মাথায় থাকে কখন ওদেরকে খেতে দেবো, ওরা কখন খেয়ে দেয়ে বেরোবে। হ্যাঁ, তো আজকে রবিবার ভেজ ডাল করলাম সব কিছু দিয়ে, সবজি দিয়ে। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে দেখো রান্না করেছি তিল বাটা, ডাঁটা চচ্চড়ি, ফুলকপি ভাজা আর ভেজ ডাল।
তো একদম এই যে চান টান করে এলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর পাশে আমাদের বাড়ির পাশেই কীর্তন হচ্ছে, তো ওই কীর্তনেরই আওয়াজটা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হলো। ওই দেখো প্রদীপ জ্বলছে। তো ওই যে দেখো এখন বাজে দুটো দশ। তো আজকে একটু দেরি হলো, মাসি দেরিতে আসছে এখন, ওর জন্য দেরি হয়ে যাচ্ছে। আর আমাদের এই পাশেই কীর্তন হচ্ছে, এক নাম হচ্ছে, কালকে থেকে শুরু হয়েছে মাঘী পূর্ণিমা। তো আজকে আবার শেষ, কালকে সন্ধ্যার থেকে শুরু হয়েছে, আজকে আবার সন্ধ্যার পরে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা চলো খেয়ে নেই। তো কি রান্না করেছি তো দেখিয়েছি। আজকে রবিবার, তবুও একটু তাড়াতাড়ি করতে হলো। তোমাদের দাদাভাই গেল আবার হ্যাঁ তবলার ক্লাসে, রবিবারও ছুটি নেই। তো রান্না করলাম তিল বাটা, ফুলকপি ভাজা আর ডাঁটা চচ্চড়ি, আর করেছি ভেজ ডাল। তো সিম ছিল, গাজর আর ফুলকপি, তাই ছোট ছোট করে কেটে ভেজে তারপরে ভেজ ডাল করলাম। বিন নেই, ওর জন্য বিন আর দিতে পারলাম না। তো চলো খেয়ে নেই এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। এখন তো প্রার্থনা শুরু হয় পাঁচটা ষোলোতে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, এখনও তোমার দাদাভাই আসেনি, তো দেখি টিফিনে কি খাবে আর খাবে সে ওই করতে হবে। মেয়ে তো টিফিন একটু খেয়ে নিল, মেয়ের পেটটা ঠিক যাচ্ছে না। তো যাই হোক, জামা কাপড় নিয়ে আসবো ছাদের থেকে, আজকে আর আনা হয়নি, এখন নিয়ে আসি। অন্ধকার হয়ে গেল মনে হয়, বাইরে দেখি যাই ছাদে। বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো সন্ধ্যার সময় তো গোলা রুটি আর ওই যে খেজুরের গুড় দিয়ে খেলো, টিফিন করে দিলাম। তো এখন বাজে পৌনে নটা। তো এখন দেখি কি রান্না করি। সকালের ডাল অনেক কিছুই রয়েছে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো কি রান্না করি।
তো রান্নাবান্না আর কিছু দেখায়নি বন্ধুরা। হ্যাঁ, তো খাওয়া দাওয়ার পরে যে চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। তো আজকে সেদ্ধ ভাত রান্না করেছি, আর কি দেখাবো বলো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।